Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো স্যাটারডে, স্যাটারডে না ফ্রাইডে সরি। এখন ঘড়িতে পৌনে ছটা বাজে। আর পাঁচটার সময় উঠে ঘর ঝাড়লাম, মুছলাম, চা বানালাম এবং চা বানানো হয়ে গেছে, চা খাবো। আর বাথরুম থেকে আসুক। আর ঘর মুছলাম, হয়ে গেছে, আমার হাজবেন্ড ঠিক করলো। এই সকাল সকাল উঠেছি কারণ আমার ভাইয়ের তো আমরা হসপিটালে ভর্তি, আজকে অপারেশন হবে, তো সেই জন্য যাবো। মা একা যাবে তো, তো সেই জন্য মায়ের সাথে যাবো। এই আর কি, দম লেগে গেল। স্নান করে পুজো করবো, ব্রেকফাস্ট করে তারপরে বেরোবো। তো এই আর কি, চাটা খাই, দেন আমি যাবো স্নান করার জন্য। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। কালকে গতকাল সারা রাত বৃষ্টি পড়েছে আর এত দারুণ ওয়েদার না কি বলবো, মানে দারুণ ঘুম হয়েছে, দারুণ ঘুম হয়েছে। পাঁচটার সময় অ্যালার্ম বাজলো, তো আমি ভাবছি বাবা তাড়াতাড়ি ঘুম, ওই পাঁচটা বেজে গেল, কেমন সাদা সাদা হয়ে গেছে জায়গাটায়। তো আবার পাঁচ মিনিট শুয়ে তারপর ফের আবার উঠলাম। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, এখন টাটা।
হ্যালো গাইস,
চাই দাও,
চাই চ্যালেঞ্জ
চাই চ্যালেঞ্জ। কতবার বলেছি চ্যালেঞ্জ ভিডিও করো, করেনি।
আবার করতে হবে।
কবে করবে?
ছোট ছোট বাচ্চারা করছে।
পাগল। হুম, তাহলে তুমি যখন পারবে না আমি তখন ভিডিও করবো। তুমি বলবে
হুম
জানলার এই গ্রিলগুলোর মধ্যে দেখো জলের ড্রপ হয়ে আজকে ভালো লাগছে, দেখো।
হুম।
খারাপ
ভাইয়ের হয়েছে এইটা বলবা।
এই আমার ভাই শুয়ে আছে এখানে, স্লাইন জল চলছে। আমার মা মায়ের টেনশনে মুখ দেখো না কেমনি হয়ে গেছে। All the best.
হবে পড়ে যাবে।
All is well.
All is well, হ্যাঁ ওইটাই বলতে গিয়ে উপরটা বেরিয়ে গেছে। আচ্ছা চলো পরে কথা হবে। তো এই হসপিটালটা আছে, এখানে এসেছি। আর আমার ভাইকে জাস্ট ইয়েতে উটিতে ঢুকালো, তখন হাসি মজা করেছিলাম, এখন বেচারার মুখ পুরো কেমন হয়ে গেছে, শরীরটা খারাপ ওর। ওয়েট করছি। আর জায়গাটা খুবই সুন্দর, হ্যাঁ অসাধারণ হসপিটাল তো দারুণ আছে। দেখা যাক, আমার হাজব্যান্ড গেল ইয়েতে, কি বলে, উনি অফিসে চলে গেল। আমি দেখি আমি আছি, মা আছে। আমার বাবা গতকাল এসে সব কিছু মানে ফর্মালিটি কমপ্লিট করে দিয়েই গেছে। এই আর কি। তো চলো পরে কথা হবে, টাটা। এখন কটা বাজে? বারোটা এক। যাবো একটু পরে বাড়িতে। এবার আমার ভাইকে বেডে দিয়ে দিচ্ছে। আর এখানে এত সুন্দর মন্দিরটা, দাও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই দেখো, আর এই দেখো তুলসী পাতাটা কি সুন্দর রেড কালারের, ফার্স্ট টাইম দেখলাম আমি। আর এটা তো আছে, এই একটা দারুণ সুন্দর এই মন্দির। এই দেখো, তো এই জাস্ট বাইরে থেকে আসলাম। আর এই যে লোটে মাছের তরকারিটা ওটা বসিয়েছি, মা ভাত দিয়ে দিয়েছে। মা ভাত খেতে বলেছিলো, দিদি ভাত খেতে বলেছিলো, ওখানে রান্না করেছে। কারণ তরকারিটা আছে থাক, নষ্ট হবে, কারণ আগামীকালও যাবো তো, তো আগামীকাল ওখানে খাবো, তো আগামীকাল রাখি। তো সেই জন্য ভাবলাম ঘরে তরকারি আছে যখন বেকার ইয়ে করে লাভ নেই। এত জোরে খিদে পেয়েছে না ভাই সাহেব, কি বলবো। মা দিয়েছে ভুট্টা, হে হে ঘর পুরো নোংরা হয়ে গেল। এটা আছে চা পাতা আর দুধ, গুঁড়ো দুধ। এই যে চারটে দিচ্ছিলো, আমি অত খাওয়া হবে না আমার, সেই জন্য এ থাক এখন এগুলো সাইডে খাই। তাই আমি বিকেলের দিকে চা করার করবো, আমার এখন শরীর দিচ্ছে না, তো ভাবছি আমি কখন শোবো। বেডে এখনও ভিডিও এডিট করা হয়নি। তরকারিটা গরম হলে খেতে বসে যাবো আমি, খিদে লেগেছে প্রচুর জোরে, পাগলি হয়ে গেছি, জোরে পাগলি। চলো আর ভাই এখন ভালো আছে, দেখা যাক আগামীকাল যাবো, গিয়ে দেখবো কেমন আছে কিনা। কি আবল তাবল বকছি আমি গরমের মধ্যে। যাই হোক, হাতটা ধুয়ে আসি, খেতে বসি, ঠিক আছে? আসছি পরে, টাটা। তো এই যে ভাত নিয়ে নিয়েছি, হ্যাঁ তরকারি জাস্ট গরম করলাম, তো চলো খেয়ে নিই। কী করছো সোনা?
রুটি
আজ বউকে রুটি বানিয়ে খাওয়াবে?
আছে কি দেরি করি আমি।
ও মা গো, কত হার্ড ওয়ার্কিং লোক আমার, না না কত বউকে ভালোবাসে না, কোনো কষ্ট হতে দেয় না।
হুম
না তো আজকে ডিনারে কি আছে?
হুম তরকা তরকা রুটি, তরকা রুটি।
পরোটা? ও ওই ওই তরকাটা তুমি বানালে না এক্ষুনি, তাই না?
না, আমি আগে বানিয়ে রেখে দিয়েছি।
ও এখন গরম করছো? ও এই তরকা আছে। আমার হার্ড ওয়ার্কিং হাজব্যান্ড, না না
হুম, বাইরেও কাজ করি, ঘরেও।
ও হ্যাঁ, কি আর করবে মানুষ, বউ বউ কুড়ো হলে অমনি হয় না? না হ্যাঁ, ও রেস্ট করতে দেয় না বউকে।
রেস্ট রেস্ট
ও কি কপাল ভালো গো তোমার বউ। বিকেল থেকে আমি আর ভিডিও করিনি, কারণ কারণ আমার আমি এসে খেলাম দিলাম আর ঘুমিয়ে পড়েছিলাম। ভিডিও এডিট করে ঘুমিয়ে পড়েছি, তাই সাড়ে ছটার সময় আমি ভিডিও আপলোডে দিয়েছি। তারপরে বিকেল থেকে আর কিছু ভিডিও করিনি, উঠলাম, জামা কাপড় তুললাম, ঘর মুছলাম, আস্তে আস্তে।
একটা রুটি ভালো হয়।
একটা ভালো হয়নি? তুমি করেছো তো, টেস্টি লাগবে। বলো ফোলেনি।
তাওয়াতে না পড়ছে না ভালো করে, মানে ফ্ল্যাট না ও।
তখন থেকে রুটি করছে, বলছি ব্যাস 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 হয়ে গেছে, আমি আর পারবো না। স্ট্রাগল স্ট্রাগল না না, what is this? ও তো বিকেল থেকে আর ভিডিও করিনি। আমার হাজবেন্ড আসলো, তারপরে গ্রসারি দোকানে গেলাম, আটা ময়দা বাড়ন্ত ছিল ওগুলো নিয়ে আসলাম। আমার হাজবেন্ডকে বললাম তুমি আজকে রুটি করবে, তো উনি আসলো, এসে আটা মাখলো, এখন রুটি সেকছে, আমি বেলে দিচ্ছি। উনি বেলতে খালি পারে না, বেলার কথা বললে ওনার মাথা খারাপ হয়ে যায়, না না। রুটিটা কে বেলেছে শোনা? তুমি বেললে না? কি রাউন্ড রাউন্ড হয়েছে শোনা, হেভি। ওটা স্লো করে দাও তো।
তো এখন খাবো দাবো শোবো, আবার কাল গতকাল গতকাল আগামীকাল সকাল সকাল উঠতে হবে, আগামীকালে যাবো তো ওই জন্য সকালে আমার হাজব্যান্ডকে রান্না বান্না করে দিয়ে তো চলো চলো পরে কথা হবে, খেয়ে নিই তারপর গুড নাইট বলতে আসছি। তো এই যে তরকা, পেঁয়াজ আর রুটি, আমার হাজব্যান্ডের বানানো রুটি। ও হাজব্যান্ড নামো নামো, চলো খাওয়া যাক। বাই the way মিষ্টিও নিয়ে এসেছিলাম, মিষ্টি, চলো খাওয়া যাক।
নেই মেরা।
চলো সাড়ে এগারোটা বাজছে নাকি, বেজে গেছে, যাচ্ছি ঘুমাই ঘুমাই করতে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like share and subscribe my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night, sweet dreams, bye. বলো গুড নাইট বলো।
Good night.